Chora Chobite ব্যঞ্জনবর্ণ। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেকশিয়াল, খেকশিয়ালটি পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙ, উঙতে নৌকা, মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কাঙাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়তে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের উপরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে।
প, পয়ে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। জ, জয়ে জাতা, জাতা ঘোরে হাতের জোরে। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালিবস্যয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মধ্যাহ্নস্য, তাতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ রাগে কিশোর নাড়ে। হ, হয়ে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। দর্শন দর্শনরয়ের দফা হলো শেষ। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে ছিল বেঁচে তাই যায়। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দুর মাথা হেঁট। Thank you.